পিক আপ ফোন দেবো, আসল ব্যক্তি রওনা দেবো ঘাস দশ বোঝা কাটি কিন্তু জাহিদ নিয়ে কেউ যে টাকা নিয়ে আসলে ধরে
না তোরা গেলে আমি যাবানি বলছি
তুমি পারবার না যাওয়ার, তোমার হলো টাকার লোভ বেশি,
ঢাকা নিলে কি দাম পেঁয়াজের বেশি যায়?
তাই কি
বেশি
মন প্রতি কয় টাকা দেয় বেশি?
এক দেড়শো টাকা তো যায়,
বেশি যায়।
আর মন কয় কয় কেজি এক মন নেয় ঢাকায়?
ঢাকায় কোনো দলতা নেই, এক পাও দলতা নেই।
একচল্লিশ কেজি, চল্লিশ কেজি পাঁচশো,
চল্লিশ কেজিতে চল্লিশ কেজি নেয়,
হুম,
চল্লিশ কেজি পাঁচশো,
চল্লিশ কেজি পাঁচশো গ্রাম। আর এলাকায় নেয় বিয়াল্লিশ কেজি না?
বিয়াল্লিশ কেজি। তারপর আবার ধরে এরপর মার যায় নয়শো গ্রাম আটশো গ্রাম,
তাহলে তো পেঁয়াজে যেটা বেশি নেয় এটা দিয়ে লাভ করে বেশি ওরা।
তারপর টাকা,
যতই সব ওইটাই।
আরে এখন আবার টাকা বাহির রাহে বাহির রাহে সে টাকা দেয় না, বাহাত্তর খুললে দেয়। বা জাহিদ গতবার আমার একশো মন পেঁয়াজ নিয়ে সে আজও পঁচিশশো টাকা পাবো দিল ষাট কিস্তিতে টাকা, সেটাই দিয়ে কি হবো, কিছু করতে পারলাম না। ওই দুটো কিস্তি দিয়ে একটা পাঙ্গাস কিনি বাস খাই নাই, দুজন কিসের খাটাড়াই আমার টাকা কাটাই গেছে। মধ্যে আনতে খাটা ফিটাই সারা বছর জলে গেল। এবার নিয়ে তুই ঢাকা যাবো, তিন হাজার টাকা মনে হলি দেড়শো দুশো মন পেঁয়াজ নিয়ে গেলি বাস ঝানা টাকা ধরে নিয়ে আসলি।
মরিচে দুর্বা ঘাস সহ নানা রকমের ঘাস হয়েছে। এই ঘাসগুলো মরিচের সার এবং অন্যান্য পুষ্টিকর যে উপাদান রয়েছে মরিচের জন্য সেটা খেয়ে ফেলে। এই জন্য ঘাসগুলো নিড়ানি দিয়ে নিড়ানো হচ্ছে এবং ট্যাঙ্গি দিয়ে কুপিয়ে দেওয়া হচ্ছে। ট্যাঙ্গি দিয়ে কুপিয়ে দেওয়া হওয়ার পর একটা বিষয় লক্ষ্য রাখবেন যে এই মরিচের গোড়ায় কিন্তু মাটি দিয়ে গ্রেন কেটে দেওয়া হয়, এটাকে বলে মাচেনে। মাটি দিয়ে দুই পাশে বেঁধে দেওয়াকে মাইচেনে বলা হয় স্থানীয় ভাষায় ফরিদপুরে। এই মাইচেনের শেষে এই মরিচগুলো তারপরে আপনার সার দেওয়া হয়, জিএপি, তারপরে ইউরিয়া, পটাশ, এই সারগুলো দেওয়া হয় এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়, কীটনাশক। এবং মাঝখানে এখানে ড্রেন রাখা হয়েছে যাতে বৃষ্টি নামলে পানি বেরিয়ে যেতে পারে। আর ফরিদপুরে কৃষকরা বেশিরভাগই জিয়া মরিচ চাষ করেন। জিয়া মরিচের ঝাঁঝ এবং এটার গন্ধ স্বাদ সবচেয়ে ভালো। জিয়া মরিচের ফলনও ভালো হয় জিয়া মরিচের, এই জন্যই কিন্তু এটা বেশি ফলন হওয়ার কারণে চাষাবাদ করা হয়। স্থানীয় ভাষায় এটাকে জামালপুরে মরিচ বলে, অর্থাৎ মধুখালীর জামালপুর থেকে এই অঞ্চলে আসে, এই কারণে এটাকে জামালপুরে মরিচ বলে। অর্থাৎ মধুখালী থেকে বোয়ালমারী অঞ্চলে চাষাবাদ করা হয়, এজন্য অনেকে জামালপুরে মরিচ বলে। আবার এই মরিচগুলো যখন ধরে তখন সেগুলো বিক্রির জন্য কিন্তু সেই মধুখালী যেতে হয়। আমাদের এই বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গাতে সবচেয়ে বড় মরিচের যে আড়ত রয়েছে সেটা মধুখালীতে। সেখানে ন্যায্য মূল্য পায় কৃষকরা। মধুখালী থেকে সারা দেশে এই মরিচ পাইকারি দামে কিনে ব্যাপারীরা পাঠায় দেন।
তো মরিচ আমরা চাষ করেছি, মাশাল্লাহ ভালোই হয়। এবার খরার কারণে, অতিরিক্ত তাপ দাবদাহর কারণে একটু কম হয়েছে, গাছে ফল আসতে একটু দেরি হচ্ছে, প্রচুর পরিমাণ সেচ দেওয়া লাগতেছে এবং এই সেচের কারণে খরচ বেড়ে গেছে। অনেকের মরিচ কিন্তু পুড়ে গেছে, আর অনেকে মরিচ মারা গেছে এই অতিরিক্ত তাপ এবং খরার কারণে। আমরা মরিচের আবাদ করে আসছি সেই বিশ বছর ধরে প্রায় দেখতেছি। এলাকায় আগে মরিচ ছিল না, এই জিয়া মরিচ আসার পরে এই জামালপুর মধুখালী থেকে এই মরিচগুলো আনা হয়েছে। মরিচের আবাদ খুবই লাভজনক। গত বছর প্রায় বাইশ হাজার টাকা মন মরিচ বিক্রি করছিলাম এই ক্ষেত থেকেই। একদিন বিক্রি করছিলাম চোদ্দো হাজার টাকা মন, দুই মন নিছিলাম। তো এই এই হলো আমাদের মরিচের ক্ষেত, বাড়ির পালানে এগুলো লাগানো, খুবই যত্ন দিচ্ছে। এবছর মরিচের চাষও বেশি হয়েছে। দেখা যাক, দেখছেন মরিচটা একদম মরিচ গাছ নেতিয়ে পড়েছে অতিরিক্ত খরার কারণে। দেখা যাক এবছর কি হয়।